যতগুলো আমল করছে এই আমলের দলিল বোঝেন। জমি কিনছেন, দলিল করেন নাই, জমি আপনার, টাকা দিছেন জমি আলা, জমি আপনি নিছেন, দলিল করেন নাই, জমি আপনি দখল করতে পারবেন না, দলিল নেই। যতগুলো আমল করছেন পাশ করবেন ঠিক আছে, কিন্তু দান বেশি বেশি করতে হবে। দান যদি বেশি বেশি না করেন তাহলে মনে করবেন আপনার আমল গোল্লাই যাবে। দান করতে চাই না কেন? মসজিদ মাদ্রাসায় অন্তর খুলে দান করব। আল্লাহ আপনাকে শক্তি দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, রক্ত দিয়েছে, মাংস দিয়েছে, আপনি কামাই করতেছেন, রোজগার করতেছেন। প্রতিদিন নিম্ন হলো গরিব লোক যতই নিম্ন হোক তাও পাঁচ সাতশো টাকা, হাজার টাকা। এই পাঁচ সাতশো হাজার টাকার মধ্যে প্রতিদিন যদি পঞ্চাশটা টাকা করে মসজিদ আর মাদ্রাসায় দেন তাও তো অনেক হয়। মাসও দিতে চাই না কেন? আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করেন আপনি, আল্লাহর দেওয়া শক্তি ব্যবহার করতেছেন আপনি, আল্লাহর দেওয়া রক্ত মাংস আপনি নিয়ে বাহাদুরি চলতেছেন। সব কিছু হয়, বাড়িতে খাবার জোগাড় হয়, বাজার খরচ হয়, চিকিৎসাপাতির টাকা হয়, মসজিদের টাকা বের হয় না, মাদ্রাসার টাকা বের হয় না। দেখা যায় মসজিদে ইমাম সাহেবের দুই মাস তিন মাসের টাকা বাকি, দেখা যায় মাদ্রাসার হুজুরের টাকা বাকি। কেন? আমরা আমরা মুসলিম জাতি, আমরা আবু বকরের মতো হব, ওমরের মতো হব, ওসমান রাদিয়াল্লাহু আনহুর মতো হব, আলীর মতো হব। ইসলামের জন্য যদি জীবনও দেওয়া লাগে জীবনটাও আমরা দিয়ে দেবো, রাজি আছেন কিনা? তো ইবাদত শুধু নামাজ, সিয়াম, হজ নয়, যাকাত। আরো একটু বলি, মন খারাপ করবেন না তো। আমাদের কিছু কিছু এলাকার নিয়ম আছে। আচ্ছা, মেয়ে সন্তান ওটাও আপনার, ছেলে সন্তান ওটাও আপনার। তো ছেলে সন্তানও সম্পদ সবটুকু দিয়ে দেন, মেয়েদের দেন না কেন বলেন? মেয়ে কি কোথায় থেকে এসেছে, তারটা দেওয়া লাগবে না? তো যাই হোক, বিস্তারিত বললে অনেক সময় লাগবে, তিন ঘন্টা ওয়াজ করলেও শেষ হবে না। তো যাই হোক, ইবাদতের ক্ষেত্রে আরো আছে। আপনার প্রতিবেশী কি খেয়ে আছে খোঁজ নিছিলেন? আপনি তো গরুর মাংস দিয়া, গরুর গোশ দিয়া, মুরগি দিয়া তৃপ্তি করে খাইছেন, আপনার পাশে অনাহারে আছে, অভাবে আছে, খোঁজ নিছিলেন? হাদিসে আছে প্রতিবেশীর বাড়িতে এমনকি চুলাই পর্যন্ত হাত দেবেন তো দেখো। আপনি প্রতিবেশীর হক আদায় করেন না, আত্মীয় স্বজনদের হক আদায় করেন না। এক বছর পর ফুপু আসছে, কই এই কোথা থেকে আসছে রে?
বাপ মারা গেছে, এই কেন আসে? বলেন নাউজুবিল্লাহ, আসছে আপনি ভাসতে আপনার বাড়িতে আসছে, আপনার স্ত্রীর খাবার জোগাড় হয়, মায়ের খাবার, বাপের খাবার, বোনের খাবার, ফুবুর খাবার, খালার খাবার জোগাড় হয় না? খালা ফুবু তো প্রতিদিন আসে না, মাঝে সাঝে আসে এক একদিন, খাবার কেন জোগাড় হয় না? তার ইবাদত খালি নামাজ রোজা ছিয়াম। আপনার বাড়িতে আপনার ফুবু আসছে, তাকে সম্মান করতে হবে, খাওয়াইতে হবে। খালা আসছে, তাকে সম্মান করতে হবে, খাওয়াইতে হবে। ইবাদত ব্যাপক একটা শব্দ। তো কোরআনের তিনটে দাওয়াত আলোচনা শেষ। এখন আলোচনার পয়েন্ট নাম্বার হচ্ছে কোরআনুল কারিমের বৈশিষ্ট্য। কোরআনুল কারিমের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে কোরআন গোটা মানব জাতির জন্য সর্বশেষ হেদায়েত গ্রন্থ। বলেন সুবহানাল্লাহ। বলেন তো এরপরও কোনো আর কোনো আসমানি কিতাব আসবে? জোরে বলেন আসবে? এটাই শেষ, সর্বশেষ হেদায়েত গ্রন্থ আল কোরআন। কোরআনুল কারিমের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে অন্য অন্য ধর্মগ্রন্থগুলোর ভেতর মানুষ নিজেদের কথা ঢুকাইছে, আবার বাই করছে আল্লাহর কথাগুলো। যারা তাওরাতের দাবি করে, যারা ইনজিলের দাবি করে, যারা জবুরের দাবি করে, তাওরাত ইনজিল আর জবুরের ভেতর যত আল্লাহর কথাগুলো আছে সব টেনে বেই করে নিজেদের কথাগুলো ঢুকাইছে। আল্লাহ বলেন, হে আমার নবী, আমি আপনারে ওয়াদা দিলাম, আমি আপনারে বললাম এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত নিলাম। এই কিয়ামত পর্যন্ত এই কোরআনের কেউ হেরফের করতে পারবে না, কোরআনের কোনো ক্ষতি করতে পারবে না, একটা অক্ষরের ক্ষতি করতে পারবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন পুরো কোরআনের দায়িত্ব নিয়ে নিলাম। বলেন আলহামদুলিল্লাহ। এই কোরআনের হেরফের কেউ করতে পারবে না। কোরআনের তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে কোরআন একমাত্র ধর্মগ্রন্থ যার ভাষা সাহিত্য সর্বোচ্চ মানের। এইরকম সর্বোচ্চ মানের ভাষা আর একটাও নাই। মিজান মানে দাঁড়ি বললাম, আমাদের আরবি গ্রামেটিক্যাল হুজুর সাহেব পড়াইছেন, আমাদের হুজুররা আমাদের পড়াইছেন, মিজান মানে দাঁড়ি পাল্লা, শব্দের ওজন পরিমাপ। এই কোরআনুল কারীমের একটা শব্দের ওজন কিভাবে আপনাদেরকে বোঝাই? যেরকম আল্লাহ আসমান তৈরি করছে, আমরা মানুষ পারবো? আল্লাহ একটা সরিষার দানা যেটা আল্লাহ তৈরি করছে, আমরা কি ওই রকম সরিষার দানা তৈরি করতে পারবো? আল্লাহ পাক যেরকম সূর্য তৈরি করছে, ওই রকম সূর্যকে আমরা তৈরি করতে পারবো? কখনই না, কোনোদিন না। তো সেই রকম এই কোরআনের কথাগুলো হচ্ছে আল্লাহ, এই কোরআনের ভাষাগুলো হচ্ছে আল্লাহ। আমরা কোনো দিন এইরকম বাণী, এইরকম ওজনের শব্দ তৈরি করতে পারবো না। মক্কার কাফেররা যারা বড় বড় কবি ছিল, তারা কিন্তু চ্যালেঞ্জ করে হেরে গেছে। আল্লাহ বলেন, নবী আমার কাবায় লটকায় দিন, ইন্না আ'তাইনাকাল স্যার। এটা লটকে দেওয়ার পরে আল্লাহর নবীকে বলল, নবী আমার, আপনি সকলদের সকল কবিদেরকে বলুন এরপরে কি হবে, কি এমন বাক্য আসবে, কোন ওজনের বাক্য আসবে। প্রতিটা কবি দার্শনিক যারা ছিল, সাহিত্যিক যারা ছিল, তারা দেখে ওজনের মাপ দেখে ওজনের ওয়েট দিকে তারা পিছপা হতে লাগলো। কবিদের মধ্যে সবচাইতে বড় কবি, সেই কবি পর্যন্ত এসে দেখতে দেখতে বলল, এটা আল্লাহর বাণী ছাড়া আর কারো বাণী নয়। তাহলে বুঝাবো, এরপরের ওজনের শব্দ তৈরি করতে পারবে না তো। আল্লাহ যা তৈরি করছে আমরা মানুষ তা তো পারবো না। হয়তো পারবো এরকম লাইট, হয়তো যা সাধ্যে আল্লাহ শিখেছে তাই। আল্লাহ যেটা আমাদের শিক্ষা দেয় নাই আর আল্লাহ যেটা বানাইছে ওটা তো আমরা পারবো না। তো কোরআনের তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে কোরআন একমাত্র গ্রন্থ যার ভাষা সাহিত্য সর্বোচ্চ মানে। কোরআনের চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে যে কোরআনুল কারীম এমন এক কিতাব যার ভেতরে রয়েছে কোরআনের অনুসারীদের নাম। আমরা কোরআনের অনুসারী, আমাদের নাম এই কোরআনের মধ্যে আছে। আল্লাহ বলেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নাম দিয়েছেন মুসলমান। আমরা মুসলমান কোরআনের ভেতর আছে। যারা হিন্দু দাবি করে, যারা খ্রিস্টান দাবি করে, যারা বৌদ্ধ দাবি করে, যারা ইহুদি দাবি করে, ওদের ধর্মগ্রন্থে ওদের নাম ইহুদি নাই, ওদের নাম হিন্দু নাই, ওদের নাম খ্রিস্টান নাই, ওরা নিজেরাই বানাইছে। আর আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদের নাম দিয়েছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নাম দিয়েছেন মুসলমান, মুসলিমিন। আল্লাহ পাক আমাদের নাম দিয়েছেন মুসলিম, আমরা মুসলমান। এরপরে আমাদের ধর্মের নাম এর মধ্যে আছে। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় ইসলাম আল্লাহর নিকট মনোনীত ধর্ম। আল্লাহর কাছে এক মাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম হচ্ছে সৌন্দর্য ধর্ম। ইসলাম সে তো পরশমণি, তারে কে পেয়েছ খুঁজি। ইসলাম সে তো পরশমণি, মনি তার কে খুঁজি, পরশে যারা সোনা হলো তাদের ওই মোরা বুঝি, তাদের ওই মোরা বুঝি। ইসলাম হচ্ছে এমন বিষয়, মক্কার কাফির মুশরিকরা এই কোরআনের ইসলামের ছোঁয়া লেগে স্বর্ণে পরিণত হয়ে গিয়েছিল, স্বর্ণের একটা খনি হয়ে গিয়েছিল। এরপরে কোরআনুল কারিমের অফুরন্ত বৈশিষ্ট্যের মধ্যে কোরআন হচ্ছে মজেজা, বলেন আলহামদুলিল্লাহ। তার আগে বলি, কোরআন এমন একটি গ্রন্থ যা মানুষ মুখস্থ করে রাখে, বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারিমের এই যে হাফিজি মাদ্রাসা দিচ্ছেন না আপনারা, কোরআন মুখস্থ করতেছে, এই কোরআন যদি পুরে শেষ করে দেয়, এই কোরআন কোনোদিন শেষ করতে পারবে না। যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কি করে কোরআন পুরে, কি করে কোরআন পুরে করবে তুমি শেষ, আছে বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। কি করে কোরআন পুরে, কি করে কোরআন পুরে করবে তুমি শেষ, আছে বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। সাফাই আল্লাহর গ্রন্থের, সাফাই আল্লাহর গ্রন্থের ধরবে ইসলামের বান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই, পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে কোরআন পড়ে নাই। যেমন আছে তেমন ছিল, যেমন আছে তেমন ছিল, একটি অক্ষর হয় নাই তান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এরপরে কোরআনের সপ্তম বৈশিষ্ট্য হচ্ছে কোরআনুল কারীম মুজিজা। মুজিজা বুঝাই হালকা ভাবে, মুজিজা হচ্ছে কোন বড় ধরনের শক্তিকে দুর্বল করে দেয়, নেস্ত নাবুদ করে দেয়, এর নাম হচ্ছে মুজিজা। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে একটা লাঠির মুজিজা দিয়েছিলেন। ফেরাউনের সময় ফেরাউন ছিল, সে জালেম বাদশা, সে এমন রাজত্ব করে তুলছিল, মনে করছিল না যে রাজত্ব কোনোদিন হারাইবে। আল্লাহ পাক ফেরাউনকে নেস্ত নাবুদ করার জন্য সে সময় ছিল জাদুর প্রথা, বাঘ বানাইছে মানুষ, ভাল্লুক বানাইছে, সিংহ বানাইছে, বিভিন্ন পশু পাখি তারা বানাইছে। আল্লাহ পাক সেই মুসাকে শায়েস্তা করার জন্য, মুসার জাদুকর সেই ফেরাউনকে শায়েস্তা করার জন্য, ফেরাউনের জাদুকরদের শায়েস্তা করার জন্য আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের লাঠির ভেতর একটা সাপ দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। মুসা তোমার ডান হাতে ওটা কি? ক্বালা হিয়া আসা। মুসা বললেন এটা একটি লাঠি। আল্লাহ বললেন লাঠি ফেলে দাও। হিয়া হায়াতু তাসআ, সঙ্গে সঙ্গে বিশাল একটা সাপ হয়ে ছোটাছুটি করতে লাগলো। ফেরাউন সাপ দেখে কয় এবার মরছি শেষ, এ সাপ সে সাপ নয়, ফেরাউনের সমস্ত জাদুগুলোকে গিলে খায় যে সে কোনোদিন জাদু হতে পারে না। এটা নিশ্চয় আল্লাহর কেরামতি ছাড়া, আল্লাহর মুজিজা ছাড়া আর কিছুই নাই। বলেন সুবহানাল্লাহ। ফেরাউন আল্লাহ চিনত, কিন্তু ফেরাউন আল্লাহকে বলছে, আল্লাহ জানি তুমি এক, কিন্তু আমি দুনিয়ায় শান্তি চাই, দুনিয়ায় আমাকে রব বলে ডাকুক মানুষ, দুনিয়ায় আমাকে আল্লাহ বলে ডাকবে, আমি তাই খুশি হব। দাও আল্লাহ, আমি দুনিয়া চাই, পরকাল চাই না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহকে ঠিকই চিনত, কিন্তু গাড্ডামি ছিল, ঘাটটারামি ছিল। এরপরে আল্লাহ পাক হযরত দাউদ আলাইহিস সালামকে মুজিজা দিলেন সুন্দর কণ্ঠ। হযরত দাউদ আলাইহিস সালাম যখন জবুর কোরআন জবুর যখন তেলাওয়াত করতেন, জবুর কিতাব যখন তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো ওড়া বন্ধ করে দিয়া হযরত দাউদ আলাইহিস সালামের জবুর তেলাওয়াত শুনতেন। এরপরে তেনার তিনি লোহায় চাপ দিলে লোহা পানি হয়ে যেত, গলে যেত। লোহা দিয়ে তিনি অস্ত্র বানাইছেন, লোহা দিয়ে দা বানাইছেন, কোদাল বানাইছেন, কুড়াল বানাইছেন, ছুরি বানাইছেন। তিনি লোহা দিয়া চাপ দিলেই সঙ্গে সঙ্গে বিভিন্ন অস্ত্র তৈরি হয়ে যেত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন। সকল পশু পাখির ভাষা তিনি বুঝতেন, সকল পশু পাখির কথা তিনি বুঝতেন। আর সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ যে মুজিজা দিয়েছিলেন তক্তার মুজিজা, তিনি তক্তায় যদি উঠতেন, এ তিনি সকালবেলা যদি উঠতেন, তিনি এক মাসের পথ অতিক্রম করতেন। আবার সন্ধ্যার সময় যদি তিনি তক্তায় উঠতেন, আবার এক মাসের পথ অতিক্রম করতেন। কলের জাহাজ, কলের গাড়ি, কলের বিমান, বিনা কলে হাওয়াই ওরে তক্তে সুলাইমান, মোরা ওই মুসলমান। কলের জাহাজ, কলের গাড়ি, কলের বিমান, বিনা কলে হাওয়াই ওরে তক্তে সুলাইমান, মোরা ওই মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন। অন্ধ মানুষের চোখে হাত দিলে চোখ ভালো হয়ে যেত। কার গোলায় কতখানি আবার ধান আছে, শস্য আছে, তিনি বলে দিতে পারতেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে সাড়ে তিন হাজারের বেশি মুজিজা দিলেন। তার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কোরআন। সমস্ত নবী ইন্তিকাল করেছেন, মুজিজাও নিয়ে বিদায় হয়ে গিয়েছেন। আল্লাহর নবী মৃত্যুবরণ করেছেন, কিন্তু মুজিজা রেখে গিয়েছেন। এই মুজিজা আমরা পড়ি না, কোরআনে আমরা পড়ি না, সন্তানাদিকে মাদ্রাসায় দেই না। সন্তানাদিকে মাদ্রাসায় দিলে আমরা মনে করি ভিক্ষা করে খাইবে, কি হবে এটা, ডাক্তার হবে না, ম্যাজিস্ট্রেট হবে না, জজ হবে না, কর্নেল হবে না, মেজর হবে না, বড় কোনো অফিসার হবে না, কোনো লাভ হবে না। কিন্তু ভুল ভাই, কোরআনের পাখি যারা হয়েছে আল্লাহ তাদের উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহ তাদের চলার পথ সহজ করে দিয়েছে, আল্লাহ তাদের এত সুন্দর খাবার রিজিকের ব্যবস্থা করেছে, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আল্লাহ পাকের হস্তে আপনাদের সন্তান আদিকে মাদ্রাসায় ভর্তি করে দেবেন। মাদ্রাসায় এখন এমন হয়েছে, আরবিও পাবেন, দোয়াও পাবেন, নামাজের শিক্ষাও পাবেন, বাংলাও পাবেন, ইংলিশ পাবেন, গণিত পাবেন, সব কিছু পাইবেন। কিন্তু আমাদের আমাকে দেখান, যারা চেয়ার লাইনে পড়েছে এরা কি মানুষের মতো মানুষ কি কোনোদিন হইতে পারছে? হ্যাঁ, তারা যদি কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে থাকে, যারা ইসলাম মেনে চলে, বাংলা লাইনে পড়েও যারা ইসলাম দরদি, কোরআনের দরদি, এদের কথা আমি বলছি না। এরপরে আল্লাহ পাক কোরআনের কি মুজিজা দিলেন কি বুঝবো? যেমন কোরআনের কিছু মুজিজা আপনাদের দেখাই। আমরা নামাজ পড়ি সূরা ফাতিহা দিয়া, আর কোনো অন্য সূরাতে নামাজ পড়ি নাকি? সূরা ফাতিহা পড়ি না আমরা? ফজর আমরা ফজরের ফরজ সালাতে, সুন্নত সালাতেও আমরা সূরা ফাতিহাটা পড়ি। জোহরও তাই, আসরও তাই, মাগরিবও তাই, এশাও তাই, নফল সালাতও তাই, সুন্নতও তাই, সূরা ফাতিহা পড়ি। কি সূরা ফাতিহা? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলেন আমিন। এই সূরা দিয়ে নামাজ পড়ে আজ পর্যন্ত কোনো ব্যক্তি বলে নাই এই এক সূরাতে বারবার আমি আমি এক সূরা বারবার পড়তে পারবো না, এই সূরা ফাতিহা আর পড়তে পারবো না, সূরা ফাতিহা দিয়ে আর নামাজ পড়বো না, ভালো লাগে না। আমি এই সূরা দিয়া ফজর পড়েছি, জোহর পড়েছি, আসর পড়েছি, মাগরিব পড়েছি, এশা পড়েছি, নফল পড়েছি, তাহাজ্জুদ পড়েছি, এই সূরা দিয়ে আমি আর কোনো আমি এই সূরা পড়তে পারবো না। বলেন তো আজ পর্যন্ত কেউ কি এ কথা বলেছে? বলেন, চিৎকার করে বলেছে? এটা কোরআনের মুজিজা। কেউ যদি কোরআনুল কারিমের এক আয়াত পড়ে, এরপরে যদি সে আর একটি আয়াত পড়ে, তার মন চাবে এরপরে আর একটা আয়াত পড়ে, ওটা পড়লে মন চাবে আর একটা আয়াত পড়ে, ওটা পড়লে আবার মন চাবে আর একটা আয়াত পড়ে, ওটা পড়লে আবার মন চাবে আর একটা আয়াত পড়ি।
এইভাবে এক পৃষ্ঠা যদি কেউ পড়ে, এরপরে তার মনটা যাবে আর একটা পৃষ্ঠা পড়ে, এরপর মনটা যাবে আর একটা পৃষ্ঠা পড়ে, এরপরে যদি সূরা বাকারা শেষ করে দেয়, সে যদি মনোযোগ সহকারে পড়ে, এরপরে মনটা কবে সূরা ইমরানটা পড়ে নেই, সূরা নিসাটা পড়ে নেই, এইভাবে সারা কোরআনই যদি পড়ে কোনোদিন আকাঙ্ক্ষা শেষ হবে না। সূরা রহমানের মধ্যে বারবার এসেছে ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এই আয়াত বারবার এসেছে, আজ পর্যন্ত কেউ বলে নাই এই আয়াত বারবার এই আয়াত কেন আসলো, সূরা রহমানের ভিতর বারবার এই আয়াতটা কেন আসলো, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান বারবার কেন এসেছে, পরে মজা ভালো লাগে না। শুধু তাই নয়, এই কোরআনুল কারীমের মুজিজা বললে রাত শেষ হয়ে যাবে। মুজিজা যদি বলি, কোরআন এর মুজিজা কোনোদিন শেষ হবে না। এই কোরআনের মুজিজা এমন একটি মুজিজা। এরপরে আমি আপনাদের বলতে চাই, এই যে কোরআনের বৈশিষ্ট্য বললাম, এরপরে তিন দুইটা পয়েন্ট হয়ে গেছে, আর একটা পয়েন্ট, সেটা হচ্ছে কোরআনুল কারীম যারা পড়বে তাদের ফজিলত, তাদের ফজিলত। ওয়ান উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআনুল কারীম নিজে শেখে এবং অপরকে শিক্ষা দেয়। যারা কোরআন শেখে অপরকে শিক্ষা দেয় তাদেরকে কে মনে করছেন? তারা যদি আমলদারি হয় এককটা আল্লাহর ওলি, বলেন ঠিক না বেঠিক? তারা আল্লাহর ওলি। এরপরে কোরআনুল কারীমের কোরআনুল কারীম যারা পড়বে কিয়ামতের দিন কোরআন সুপারিশ করবে তাদের জন্য। সূরা বাকারা পড়লে বাকারা সুপারিশ করবে। এক ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। আল্লাহর নবী বললেন, সূরা ইখলাস তোমাকে জান্নাতে পৌঁছে দেবে। বলেন সুবহানাল্লাহ। আরেকজন এইভাবে এরপরে যদি এই কোরআনের আরো কিছু ফজিলত দেখতে চান, বাড়িতে জিন ভর করছে, জিন, আপনি প্রতিদিন সূরা বাকারা পড়ুন, জিনের চোদ্দ গোষ্ঠী থাকবে না। বলেন ঠিক না ব্যাঠি? বাচ্চা কাচ্চা কান্দে, চুপ করে না। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি পড়া ফু দিয়ে পানি খাওয়ান, ফু দেন পানি খাওয়ান, কাজ হচ্ছে না, পানি দেন এক গ্লাস বা অল্প পরিমাণ যেটুকু বাচ্চা খাইতে পারবে, সামান্য একটু লবণ দেন, ওর মধ্যে লবণ দেন, দিয়ে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পইরা ফুঁক দিয়ে খাওয়ান, জেনের বাপ পর্যন্ত দৌড়াবে। আছে না কোরআনের ফজিলত? কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থ, ডাক্তাররা আর কি জানে, ডাক্তাররাও ঠেকে যায়, আলেম ওলামা কোনোদিন ঠেকে না। বলেন সুবহানাল্লাহ। তাদের কাছে কোরআন আছে আর রসুলের হাদিস আছে, আল্লাহর সমস্ত কথা তারা জানে, রসুলুল্লাহর কথা তারা জানে। এরপরে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন কোরআন পাঠকারী মুমিনের উদাহরণ হচ্ছে ঠিক কমলা লেবুর মতো। কমলা ঘ্রাণ আছে না? লেবুতে ঘ্রাণ আছে না? ফলের ঘ্রাণ আছে না? কমলা লেবুর মতো ঘ্রাণ তাদের শরীরে থাকে, তাদের অন্তরে ঘ্রাণ থাকে। তো এরপরে কোরআনুল কারীম যারা ভালো করে সত্য করে সহি করে পড়তে পারে, সম্মানিত পাঠক কারী পাঠকারীর জন্য হিফজুল পাক হাফেজের সম্মানিত পুণ্যবান লিপিকার ফেরেশতার সঙ্গী বানানো হয়। বলেন সুবহানাল্লাহ। লিপিকার ফেরেশতাদের সঙ্গী বানানো হয়। আর এমন ব্যক্তি আছে চেষ্টা করে, জিহ্বা ভারী, জিহ্বা খাটো, জিহ্বাতে এমন অবস্থা জড়তা আছে, তো তো করে পড়ে, কষ্ট করে পড়ে। আল্লাহর নবী বলেছে ওই কষ্ট করে পড়ার জন্য, তো তো করে পড়ার জন্য আল্লাহ তার জন্য দুটি পুরস্কার রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন পড়ার জন্য পড়ার জন্য তার প্রতিদান রয়েছে। এরপরে কোরআনুল কারীম এমন একটি কিতাব, সূরা কফ তেলাওয়াত করতেছিলেন একজন সাহাবী। সূরা কফ যখন তেলাওয়াত করলেন, এরপরে পাশে একটা ঘোড়া ছিল, ঘোড়াটা লাফালাফি করতে আরম্ভ করে দিল। উনি পড়া বন্ধ করলেন। পরের দিন আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই এই বৃত্তান্ত। তখন নবী বললেন, ওরা ছিল আল্লাহর ফেরেশতা, যারা মেঘের মতো ছায়া দিয়ে আসতেছিল তোমার ঘরের উপর, ওরা আল্লাহর ফেরেশতা। যারা সকাল যারা রাতের অন্ধকারে কোরআন পড়ে, ফেরেশতা অবতীর্ণ হয় তার বাড়িতে। বলেন সুবহানাল্লাহ। আমরা তো কোরআন পড়ি না ভাই, আগে কোরআনের আওয়াজ জানালা দিয়ে ভেসে এসেছে, এখন আর পড়ি না। তো যাই হোক, আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে যে আলোচনা করলাম, আল্লাহ আমাদের মানা এবং বোঝার তৌফিক দেখ। মা বোনদের সম্পর্কে কিছু বলতে পারলাম না, একটা গজল বলেই বিদায় নেব। ও কি আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। ও কি আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। বোরকা ছাড়া যে জন চলে, আল্লাহ রসুল হাদিসে বলে, বোরকা ছাড়া যে জন চলেন, আল্লাহর নবী হাদিসে বলেন, এহকালে পরকালে পাবি না জান্নাত, কি আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। স্বামী দেখবে সর্বাঙ্গ, কিছুই তাতে নাই রে মানা। স্বামী দেখবে সর্বাঙ্গ, কিছুই তাতে নাই রে মানা। বেগানা পুরুষ অজানা পুরুষ দেখতে যেন না পায় আদরের মা বোন, বোরকা ছাড়া যাইও না বাড়ির বাহিরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।